আজকে ছোট্ট একটা আপডেট দেবো। এটা হচ্ছে সেই Arkobel অরেঞ্জ, একটা মাত্র ফলই টিকে আছে, কিন্তু ফলটার <clears throat> বডিতে যে যেমন হওয়ার কথা ছিল সেরকম কিন্তু হয়নি। ফলটা এরকম রেনবো রেনবো হওয়া উচিত ছিল, কিন্তু ফলটা কালার আসেনি আমাদের ওয়েদারে। তো এটা মনে হচ্ছে আর্লি ভ্যারাইটি। এই গাছটা তো একসময় প্রচুর দামে বিক্রি হয়েছে, কেউ সাত হাজার, সাড়ে সাত হাজার, পাঁচ হাজার, যে যেমন পেরেছে সেরকম বিক্রি হয়েছে। তো এই ফলটা প্রথম আমি টেস্ট করছি, এর আগে আমি আপডেট পাইনি, তো দেখি কেমন। কালারটা কিন্তু সুন্দর এসছে, কালারটা দুর্দান্ত এসছে ভেতরে কালারটা, কিন্তু বাইরে যে কালারটা আসার কথা ছিল সেটা আসেনি। দেখা যাক খেতে কেমন। জঘন্য টক, বিশাল টক, এই হনুমানও খাবে না। এটা ফ্লপ একটা ভ্যারাইটি Arkobel অরেঞ্জ। আমি বলবো কেউ আর এই পয়সা দিয়ে এই গাছটা কেউ কিনবেন না, এটা বাজে একটা ভ্যারাইটি। এই গাছটা আমি কেটে ফেলে দেবো, আর দর্শক বন্ধুরা কেউ এই ভ্যারাইটিটা করবেন না। তো যাই হোক, এটুকু একটু আপডেট। ধন্যবাদ।